আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর আবার একটা ভয়েস দিচ্ছি। তো ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আমাদের চট্টগ্রামে তো অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে তো সবাই খিচুড়ি, গরুর মাংস ভুনা, আলু ভর্তা, ডিম ভাজি এগুলোই বেশিরভাগ খাচ্ছে। তো আমরা মনে করলাম আমরা একটু ডিফারেন্ট কিছু খাই, আমরা চিকেন ফ্রাই খাই। তো আমার বাচ্চাদের জন্য আজকে চিকেন ফ্রাই তৈরি করেছি, একদম ঘরোয়া মশলা দিয়ে, ঘরোয়াভাবে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা খুব পছন্দ করেছে, এটাতেই আমি খুশি। আমার বাচ্চাদের বাবাও খেয়েছে, সেও পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ। আসলে আমার সবটা জুড়ে আমার বাচ্চারা। আপনারা আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করেন। আপনাদের ভালোবাসা পেলেই আমার চ্যানেলটা এগিয়ে যাবে। আমার বাচ্চা যত বেশি সাবস্ক্রাইবার হবে, আমার বাচ্চারাও অনেক খুশি হবে। তো সবাই বৃষ্টি উপভোগ করেন, আপনারাও বানায় বাসিয়ে বাসায় বানিয়ে খেতে পারেন। আসলে নতুন নতুন ভয়েস দিই তো অনেক মিস্টেক হয়ে যায়, আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।